আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই ভিডিও শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটা করতে হয় সেটা হলো হাঁসের জন্য খাবার তৈরি করা আর হাঁস মুরগি ছাড়া। আর তার জন্য প্রথমে কুড়া, ভুসি এবং কি আটা এবং গত রাত্রে হাতে খিচুড়ি রান্না ছিল সেখান থেকে কিছু দিয়ে তারপর হাতে মার দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন আমি প্রথমে যে বাচ্চাওয়ালা মুরগিগুলো সেই মুরগিগুলোকে ছাড়লাম। এর আগে আপনারা একটা লং ভিডিওর মধ্যে দেখেছিলেন যে আমার বড় মুরগিটা আসলে ডিমের যখন বাচ্চা ফুটিয়েছিল তখন আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকে খুব একটা শর্ট ভিডিও শেয়ার করলাম। বাচ্চা মুরগিগুলোকে ছেড়ে আমি চাল খেতে দিয়ে এখানে বড় মুরগিগুলোকেও আলাদাভাবে ছেড়ে নিলাম। এবার হাঁসগুলোকেও ছেড়ে দিচ্ছি। আসলে আমার জায়গাটা খুবই ছোট, কিন্তু আমি হাঁস মুরগি পালতে খুবই পছন্দ করি, তাই আসলে হাঁস মুরগি পালা। আর এখন হাঁস মুরগি সব একত্রে খাবারটা খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। সকালবেলা প্রথমে এই কাজটা দিয়ে কিন্তু সবসময় আমার শুরু হয়। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাতে একদম ভুলবেন।